এই এই ওখানে বসানো যায় না, বসতে পারবি না।
ওখানে বড়রা বসে।
বড়রা বসে ওখানে কি জায়গা আছে বসবে ভাই?
বস বস, তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস বস।
পেছনে বসলেই হয়ে যায়।
এই যে বস।
কি করছে দেখো, দুটো মিলে সাইকেলে পড়বি।
ওঠ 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 ওঠ।
এক তো টায়ারে হাওয়া নেই, কিচ্ছু নেই, আবার নাকি
হুম, এই তো, ওঠ ওঠ। এই তো আছে, পিছনে পিছনে সিট আছে, সিট আছে, বস।
বাবা। আরে সিটে না বসে কোথায় বসেছিস?
এই তো, চলো চলো চলো। আরে তো চালাতেই পারছে না। আরে চল, প্যাডেলের থেকে পা সরা, প্যাডেলের থেকে পা সরা, প্যাডেলের থেকে পা সরা,
আরে চালাতেই পারছে না। ও মনে করছে কি হাতে চাঁদ পেয়েছে, বুঝছিস? সাইকেল তো কোনোদিন চালাইনি।
প্যাডেলের থেকে পা সরা, প্যাডেলের থেকে পা সরা। আমি ঠিক করে চালাচ্ছি। প্যাডেলের পা সরা, পা সরা, প্যাডেলের থেকে।
এসব কি কি হচ্ছে? আরে সাইকেলটাই একটুখানি কোন নড়ছে না, যেখানে সাইকেল সেখানেই।
আরে আরে তুই প্যাডেলের থেকে পাগুলো সরা, হয়ে যাবে।
কোথায় চললো সাইকেল? এখানেই তো ছিলি, সেখানেই আছে।
ইয়া, পড়ে যাবে।
যা।